আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা দেখতে পাচ্ছেন বাম্পারে আমরা মাজন লাগাবো, ফাইবার মাজন। ভিডিওটা কন্টিনিউ করুন, অবশ্যই দেখতে পারবেন মাজন কীভাবে লাগানো হয়। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনাদের লাইক কমেন্টে আমাদের অনুপ্রেরণা দেয় আরও ভিডিও বানানো। এরপর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।